নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মা হাজরিন, গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমার আলোচনা বিষয়বস্তু হলো কবর আযাব সম্পর্কে। ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে কবর আযাব সম্পর্কে আলোচনা করব। কারণ অনেকে বলতেছে কবর আযাব বলতে কিছু নাই, সে অপরাধী, সে বলতে কবর আযাব বলতে কিছু নাই, অথচ সে জানে না কবর আযাব সম্পর্কে। কবর আযাব খুব ভয়ঙ্কর। কবর আযাবের ব্যাপারে একাধিক হাদিস রয়েছে। কারণ কবরে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন বিভিন্ন প্রকার আযাব দিবেন, বিভিন্ন প্রকার শাস্তি দিবেন। কবর আযাবের মধ্যে একটি আযাব থাকবে সর্বের আযাব। আল্লাহ পাক জাহান্নামীদের কবরে আল্লাহ রাব্বুল আলামিন সর্ব নিযুক্ত করে দিবেন, যে আল্লাহর হুকুম আদায় করে না ওই সর্ব তাকে একবার চবল মারবে, সত্তর গজ নিচে ঢুকাবে, আবার সেইখান থেকে তাকে তুলবে, আবার সবল মারবে, সত্তর গজ নিচে ঢুকাবে। এই সর্বের বিষের এই সর্বের বিষ কত মারাত্মক হবে সেটা মুখে বলে শেষ করা যাবে না। সে সর্ব যদি একবার জাহান্নামকে সম্বল করে, একবার দংশন করে, এই দংশনের ব্যথা এই দংশনের ব্যথা হাজার বছর পর্যন্ত তার শরীরের মধ্যে অনুভব করবে, খুব কষ্ট পাবে। সে ব্যথার ব্যথার কারণে সে ছটফট করতে থাকবে। আরেকটি আযাব দেওয়া হবে জাহান্নামের মধ্যে বিচ্ছু দ্বারা। এক একটি বিচ্ছুর গর্দান হবে ওড়ের ঘাড়ের নেই, এক একটা বিচ্ছু হবে ওড়ের ঘাড়ের নেই, এত বিশাল হবে। ওই বিচ্ছু কামড় দিলে, একবার কামড় দিলে হাজার হাজার বছর পর্যন্ত তার শরীরের মধ্যে ওই বিষ থেকে যাবে। সেখান থেকে বিষের যন্ত্রণা সে ছটফট করতে থাকবে আর চিল্লাতে থাকবে। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন কবর আযাব দিয়ে থাকবে। এই জন্য আল্লাহ আল্লাহ রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় কবর আযাব থেকে আল্লাহর কাছে ফানা চাইতেন। এই জন্য বুখারী শরীফের আটশো একাত্তর নম্বর অধ্যায়ের অধ্যায় আযাবুল কবর থেকে আল্লাহ রসুল ফানা চাইতেন। এখানে আটশো একাত্তর নম্বর অধ্যায়ের তেরোশো এক নম্বর হাদিস, হাদ্দাসানা মুসলিম ইবনে ইব্রাহিম ক্বালা হাদ্দাসানা হিশাম ক্বালা হাদ্দাসানা ইয়াহইয়া আন আবি সালমাতা আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদউ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া মিন আযাবিন নার ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাতি ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল।
এই হাদিস থেকে আমরা জানতে পারি আল্লাহ রসুল একজন সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী যেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় আল্লাহর কাছে ফানা চাইতেন কবর আযাব থেকে। আল্লাহুম্মা আল্লাহ ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আমি কবর আযাব থেকে আপনাকে ফানা চাচ্ছি। ওয়া মিন আযাবিন নার, জাহান্নাম আযাব থেকে ফানা চাচ্ছি। ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়া মামাতি, আমার জীবন এবং মৃত্যুর অনিষ্ট থেকে। ওয়ামিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, এবং দাজ্জালের অনিষ্ট থেকে আপনি আমাকে ফানা দান করেন, আমাদেরকে হেফাজত করেন। এইভাবে আল্লাহ রসুল মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় আল্লাহর কাছে ফানা চাইতেন জাহান্নাম আযাব থেকে, কবর আযাব থেকে, মানে হায়াত এবং মৃত্যুর অনিষ্ট থেকে, মাসিহ দাজ্জাল অনিষ্ট থেকে। এই সমস্ত আযাবগুলো খুবই মারাত্মক, খুব কঠিন। এই জন্য এগুলোর থেকে মানুষ মুক্তি, মানুষ রক্ষা পাবে না। এই জন্য আল্লাহ রসুল মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এই সমস্ত আযাবগুলোর থেকে আল্লাহর কাছে ফানা চাইতেন। তো ইমাম বুখারী রহমতুল্লাহ উদ্দেশ্য কী ছিল এখানে? ইমাম বুখারীর এই হাদিসটা আনার উদ্দেশ্য হলো, মানুষ নিজের দুনিয়াবি জিন্দিগি, দুনিয়াতে যে জীবনযাপন করবে, জীবনযাপন করতে চায়, তখন বুখারী শরীফ, বুখারী আল্লামা ইমাম বুখারী উদ্দেশ্য এটাই ছিল, মানুষজন আল্লাহর কাছে সবসময় মানে জাহান্নামের আযাব থেকে, দুনিয়ার যাবতীয় মুসিবত থেকে আল্লাহর কাছে ফানা চায়, মুক্তি চায়। এই জন্য মুক্তি চাওয়ার জন্য উনি এই হাদিসটা এখানে এনেছেন। তো আমরা আজকে যে ঘটনাটি ভাইরাল হয়েছে, যেই রাসেল ভাইপার, রাসেল ভাইপারের অনিষ্ট থেকে, তার দংশন থেকে আমাদেরকে ফানা চাইতে হবে, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে হবে, মুক্তি চাইতে হবে। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুক্তি দান করবেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন দোয়া দোয়া বাতা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন আপদ মুসিবত রক্ষার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে অনেক আয়াত আমাদেরকে শিক্ষা দিয়েছেন এই আপদ মুসিবত থেকে রক্ষার জন্য। আল্লাহ রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, যখন তোমরা রাতের গভীরে অন্ধকারে চলাফেরা করিবা, তখন তোমরা যদি একটি আয়াত পাঠ করো, ওই আয়াতটি পাঠ যতক্ষণ পর্যন্ত পাঠ করিবা তেলাওয়াত ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বিষাক্ত সর্পের আক্রমণ থেকে, বিভিন্ন মুসিবত থেকে রক্ষা করবে। সেই আয়াতটি হলো সালামুন আলা নূহিন ফিল আলামিন, সালামুন আলা নূহিন ফিল আলামিন। এই আয়াতটির ফজিলত এত বেশি, এই আয়াতটি যেই ব্যক্তি রাত্রের গভীরে অন্ধকারে হাঁটবে, চলাফেরা করবে, তখন সেই যদি কোনো সর্বের ভয় বা কোনো হিংস্র প্রাণীর ভয় ভয় পায়, তখন এই আয়াতটি যতক্ষণ পর্যন্ত পাঠ করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তাকে তাকে ওই বিষাক্ত সর্বের দংশন থেকে, কামড় থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবেন। অর্থাৎ বিষাক্ত সর্ব মাথা তুলতে পারবে না তাকে কামড়ানোর জন্য, সাহস পাবে না, শক্তি পাবে না। এই জন্য আমরা এই আয়াতটা অবশ্যই তেলাওয়াত করব, পড়ব। এখন তো আমরা যখন যে রাসেল বাইফ বাইফার সর্বের আক্রমণ আক্রমণ থেকে রক্ষার জন্য যে মুক্তির উপায় খুঁজতেছি, বিভিন্ন এই ভয়ের ভিতরে আছি, এই জন্য আমরা রাতে বিরাতে হাঁটার সময়, রাত্রে গভীরে অন্ধ রাত্রে অন্ধকারে চলার সময় এই আয়াতটি আমরা পাঠ করব। সম্মানিত হাজরিন, আযাবুল কবরের আটশো একাত্তর নম্বর অধ্যায়ের আরেকটি হাদিস কবর আযাব সম্পর্কে আল্লাহ রাসূল বলছেন, সেটা হলো বারোশো নিরানব্বই নম্বর হাদিস। হাদ্দাসানা মুহাম্মদ ইবনে মুসান্না ক্বালা হাদ্দাসানি ইয়াহইয়া ক্বালা হাদ্দাসানা শুবা ক্বালা হাদ্দাসানি আউন ইবনে আবি জুফা আন আবি আন আবিহি আনিল বারা ইবনে আযিব আন আবি আইয়ুব ক্বাল খারাজা النبي صلى الله عليه وسلم وقد وجبت الشمس فسمع صوتا فقال يهود تعذب في قبرها وقال النزر أخبرنا شعبة قال حدثنا عون قال سمعت أبي قال سمعت البراء عن أبي أيوب عن النبي صلى الله عليه وسلم। আল্লাহ রসুলের এই হাদিস থেকে আমরা জানতে পারি, আল্লাহ রসুলের সাহাবী হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্য অস্ত যাওয়ার পরে মদিনা থেকে বাইর হয়েছেন। বাইর হওয়ার পথে একটি আওয়াজ শুনেছেন। রাসূল আরবি মুহাম্মদ সাল্লাল্লাহু বলেছেন, এই আওয়াজটি কি জানো? এই আওয়াজটি হলো ইহুদিদের কবরের আযাব, ইহুদিদের কবরের আযাবের আওয়াজ, অর্থাৎ ইহুদিদের কবরে আযাব হইতেছে। নজর ইবনে শামাইল বলতেছেন, আমাদেরকে এই শোভা খবর দিয়েছেন। শোভা বলতেছে আমাকে আমাদের আউন আমাদের কাছে আউন বয়ান করেছেন। আউন বলতেছেন তিনি তিনার বাপ আবু জোহাইফার থেকে শুনেছেন, আর তিনি বলতেছেন আমি হযরতে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু থেকে শুনেছি, আর তিনি হযরত হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু থেকে শুনেছেন, আর আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই হাদিস নকল করেছেন। সম্মানিত হাজরিন, তাহলে এইখানে এই হাদিস সনদ সহ বয়ান করেছেন আল্লামা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের সনদ বয়ান করার উদ্দেশ্য কী ছিল? যে আউন সেই তার বাপ থেকে শুনেছে সেটা জানা যায়। তাহলে এখানে এই হাদিসটা সনদ সহকারে আলোচনা করার উদ্দেশ্য হলো যে আমরা যেন কবর আযাব থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে সবসময় ফানা চাই, সবসময় দোয়া করি, যেন কবর আযাব আছে সত্য, এটা যেন আমাদের জানা যায়। কবর আযাবের ব্যাপারে যখন আমরা শুনবো আমাদের ভিতরে যেন ভয়ভীতি সঞ্চার হয়, এই জন্য আমরা এই জন্য আমাদেরকে এই হাদিসগুলি আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে বয়ান করেছেন এবং সাহাবায়ে কেরাম বয়ান করেছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের দিয়ে হাদিসটি এনেছেন। তো এই জন্য আমরা আল্লাহর কাছে ফানা চাবো, আল্লাহর কাছে মুক্তি চাবো, আল্লাহ যেন আমাদের কবর আযাব থেকে মুক্তি দান করেন।